ভাগ্যের কি বিচিত্র পরিহাস, কখনো তা ফেলে দেয় হতাশার অতল গহ্বরে, আবার মুহূর্তেই এনে দেয় আশার আলো। ঠিক এমনই ঘটনার সাক্ষী থাকল জলপাইগুড়ির ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের রাজীবপাড়া ক্যানেল মোড় এলাকা। মানুষের বাড়িতে রান্নার কাজ করে সংসার চালান যে মানুষটি, তিনি আজ এক কোটি টাকার মালিক। তার নাম যতীন বর্মন। ভাঙাচোরা টিনের ঘরে স্ত্রী, কন্যা সন্তান নিয়ে দিন গুজরান করছিলেন। অভাব ছিল নিত্যসঙ্গী, মেয়ের বিয়ের খরচ নিয়ে মাথায় চিন্তার ভাঁজ। কিন্তু এক নব্বই টাকার লটারি তার সমস্ত চিত্র বদলে দিল। গত সাতাইশে মে এক লটারি কাউন্টার থেকে মাত্র নব্বই টাকার টিকিট কিনেছিলেন যতীন। তখনও জানতেন না সেটাই হতে চলেছে তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের চাবিকাঠি। বিকেল নাগাদ শুনতে পান সেই টিকিটেই উঠেছে প্রথম পুরস্কার এক কোটি টাকা। পুরো পরিবার যখন আনন্দে আত্মহারা, ঠিক তখনই ঘটল বিপত্তি। বৃহস্পতিবার সকালে লটারি অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় পথে টিকিটটি হারিয়ে ফেলেন যতীন। মুহূর্তেই আনন্দ বদলে যায় কান্নায়। মাথায় হাত দিয়ে বসে পড়েন রাস্তার ধারে, চোখ দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুধারা। নিজের ভাগ্যকে অভিশাপ দেন। পরে তার এক ঘনিষ্ঠ বন্ধু অনেক খোঁজাখুঁজির পর বাড়ির কাছেই একটি ঝোপের পাশে ভেজা অবস্থায় খুঁজে পান সেই লটারির টিকিট। জীর্ণ হলেও নম্বর ছিল স্পষ্ট। তৎক্ষণাৎ টিকিট নিয়ে নিউ জলপাইগুড়ি থানায় পৌঁছান যতীন। প্রয়োজনীয় নথি ও যাচাইয়ের পর নিশ্চিত হওয়া যায় টিকিটটি সঠিক এবং তার নামেই নিবন্ধিত। নিজের অভিজ্ঞতা জানাতে গিয়ে আবেগে ভেসে যান যতীন। তিনি বলেন, এক মুহূর্তে মনে হয়েছিল সব হারালাম, মেয়ের বিয়ের স্বপ্ন, জীবনের ছোট ছোট আশা সব যেন নিঃশেষ হয়ে গেল। কিন্তু যখন টিকিটটা ফিরে পেলাম, মনে হলো ঈশ্বর যেন আবার সুযোগ দিলেন নতুন করে বাঁচার। তার স্ত্রী বলেন, এতদিন সংসার চালাতে হিমশিম খেতাম, মেয়ের বিয়ে নিয়ে চিন্তায় রাতের ঘুম নষ্ট হতো। আজ মনে হচ্ছে যেন নতুন জীবন পেলাম। যদিও এই ঘটনা আবেগঘন এবং ভাগ্যক্রমে সৌভাগ্য নিয়ে এলো, তবে লটারি যেন কখনো নেশায় পরিণত না হয় কারো। যতীনবাবু এক কোটি জিতলেও বহু মানুষ লটারির নেশায় সর্বশান্ত হয়েছেন, তাই এ থেকে দূরে থাকা উচিত বলেই মনে করে জলপাইগুড়ি নিউজ।